তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এর টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা অধীর আগ্রহে ইন্টারভিউয়ের জন্য ওয়েট করে রয়েছেন বা দিন গুনছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতে বাধ্য হলাম। হ্যাঁ, অবশ্যই বিশেষ কিছু আপডেট রয়েছে আজকের ভিডিওর মাধ্যমে, সেটা আপনাদেরকে জানাবো। ভিডিওর টাইটেল থাম্বনেলে ইতিমধ্যে কিন্তু আপনারা দেখে নিয়েছেন যে সরাসরিভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে একটি দুর্দান্তকর আপডেট কিন্তু দেওয়া হচ্ছে, একটি চূড়ান্ত অফিসিয়াল আপডেট দেওয়া হচ্ছে সরাসরি আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকেই। এবং অবশ্যই যে আপডেটটা দেওয়া হচ্ছে এটা কিন্তু শুধুমাত্র প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে বলা হয়নি, আপডেটটা দেওয়া হয়েছে সরাসরি শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে। হ্যাঁ, ইতিমধ্যে দেখুন বলা হয়েছে যে প্রাইমারিতে 5632 এর কাছাকাছি কিন্তু শূন্যপদ বরাদ্দ রয়েছে চলতি বছরে। অবশ্যই বিষয়টা আপনাদেরকে একটু ভালো করে বলে দেওয়ার চেষ্টা করি। তো ইতিমধ্যে কিন্তু আপনারা বিভিন্ন হয়তো সামাজিক গণমাধ্যমে দেখে নিয়েছেন বিষয়টা যে সরাসরিভাবে কিন্তু আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদের আপকামিং যে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটি রয়েছে 2022-এর চাকরি প্রার্থীদের জন্য, টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছে তাদের জন্য, সেখানে ভ্যাকান্সি কিন্তু অনেকটাই ডাউন হয়ে গেছে। ইতিমধ্যে কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইডেও বিষয়টা নিয়ে আলোচনা চলছে। তার পাশাপাশি বলা হচ্ছে যে সরাসরি শিক্ষা দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে বা শিক্ষামন্ত্রী নিজে বিষয়টা ঘোষণা করেছেন যে ইতিমধ্যে কিন্তু আমাদের প্রাথমিকে যে শূন্যপদ বরাদ্দ রয়েছে সেটা 5632, মোটামুটি আমরা ধরে চলতে পারি যে 6000-এর কাছাকাছি। তো যেখানে দীর্ঘ এতগুলো বছর কোনো নিয়োগ নেই, দীর্ঘ এতগুলো বছরে কোনো নিয়োগ হয়নি বা নতুন নিয়োগের নোটিফিকেশন সেরকমভাবে কিন্তু রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীরা পায়নি, সেখানে বর্তমান পজিশনে দাঁড়িয়ে ভ্যাকান্সি অনেকটাই কিন্তু বেশি থাকা প্রয়োজন, ভ্যাকান্সি অনেকটাই বেশি রয়েছেও, এরকমটা কিন্তু দাবি চাকরি প্রার্থীদের। সেই পর্যায়ে যেখানে 50,000 শূন্য পদের দাবি জানানো হচ্ছে, চাকরি প্রার্থীরা বারবার রাস্তায় নামছেন, চাকরি প্রার্থীরা বারবার বিষয়টা নিয়ে ডেপুটেশন জমা দিচ্ছেন পর্ষদে, সেখানে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটাকে কেন্দ্র করে বলা হচ্ছে যে শুধুমাত্র 5632-এর কাছাকাছি ভ্যাকান্সি রয়েছে, অর্থাৎ মোটামুটি আমরা ধরে চলতে পারি 6000-এর কাছাকাছি ভ্যাকান্সি রয়েছে। এরকম কিন্তু ইতিমধ্যে বার্তা দেওয়া হলো সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের নিয়োগের ক্ষেত্রে। বিষয়টা কিন্তু শুধুমাত্র প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটিকে নিয়ে হলেও এই বিষয়টা শুধুমাত্র প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে ঘোষণা করা হয়নি, বিষয়টা কিন্তু প্রকাশ করেছেন কে? বিষয়টা প্রকাশ করেছেন কিন্তু অবশ্যই শিক্ষক মন্ত্রী, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়, তিনি কিন্তু বিষয়টা ঘোষণা করেছেন। তো বুঝতেই পারছেন যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা অনেকটাই কিন্তু বাধাপ্রাপ্ত হতে পারে যদি ভ্যাকান্সি এতটা ঘাটতি থাকে। ভ্যাকান্সিটা যদি এতটা ঘাটতি নজরে আসে তাহলে কিন্তু অবশ্যই যে সকল চাকরি প্রার্থীরা টেট পাশ করে দীর্ঘদিন ধরে ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন, দীর্ঘদিন ধরে আশাবাদী যে একটা মোটামুটি টাইপের ভ্যাকান্সি হলেও তারা পেতে চলেছে এই বছর, সেখানে কিন্তু ফ্রেন্ডস অনেকটাই বাধাপ্রাপ্ত হতে চলেছেন তারা যদি ভ্যাকান্সি লেভেল এই 5600-র মধ্যে থেকে যায়।
তো অবশ্যই বিষয়টা নিয়ে ইতিমধ্যে শোরগোল শুরু হয়েছে। সরাসরি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটিকে নিয়ে কিন্তু আবারও চিন্তাভাবনা শুরু করেছেন বিভিন্ন গ্রুপের ভেরিফাইড চাকরি প্রার্থীরা। বিভিন্ন ভেরিফাইড গ্রুপের চাকরি প্রার্থীরা অলরেডি বিষয়টা নিয়ে কিন্তু শোরগোল শুরু করেছেন, তারা কিন্তু আলোচনা করছেন। অলরেডি বিষয়টা নিয়ে কিন্তু সর্বত্র আলোচনা চলছে, চাকরি প্রার্থীরা বারবার প্রশ্ন উত্তর পর্বের মধ্যে দিয়েও কিন্তু আসছেন। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া কিন্তু হচ্ছে, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে শূন্য পদও কিন্তু বরাদ্দ রয়েছে মোটামুটি বেশ ভালোই। তবে এই যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে ভ্যাকান্সি রিলেটেড একটি চূড়ান্ত ঘোষণা করে দিলেন প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার চাকরিপ্রার্থীদের উদ্দেশ্যে নিজে শিক্ষামন্ত্রী, সেখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হলো ৬,০০০-এর মধ্যে ভ্যাকান্সি রয়েছে। তো এটা নিয়ে অনেকটা চাপের মধ্যে রয়েছেন প্রত্যেকটা চাকরিপ্রার্থীরা, রাজ্যের চাকরিপ্রার্থীরা বিষয়টা নিয়ে কিন্তু অনেকটাই টেনশনের মধ্যে চলে গেছেন। তো আপাতত আপনাদেরকে এই বিষয়টুকুই বললাম যে শুধুমাত্র 50,000 ভ্যাকান্সির দাবি নিয়ে যেখানে বারবার রাস্তায় নামছিলেন আপনারা, সেখানে ভ্যাকান্সি লেভেলটা এখন ডাউন হতে হতে ঠিক কোন জায়গায় নিয়ে গেছে রাজ্যের শিক্ষা দপ্তর। শিক্ষামন্ত্রী নিজে কিন্তু বিষয়টাকে নিয়ে ইতিমধ্যে ঘোষণা করেছেন বা বক্তব্য রেখেছেন। তিনি কিন্তু বলেছেন যে ৫,৬৩২-এর কাছাকাছি ভ্যাকান্সি রয়েছে, মোটামুটি ৬,০০০-এর কাছে ভ্যাকান্সি আমরা ধরতে পারি, এরকম কিছু বার্তা কিন্তু তিনি এবার দিয়েছেন। তো রাজ্যের চাকরি প্রার্থীরা পরবর্তীতে কী স্টেপ নিচ্ছেন, পরবর্তীতে বিভিন্ন ভেরিফাইড গ্রুপের চাকরি প্রার্থীরা কী পদক্ষেপ নিচ্ছেন, সেদিকে আমরা নজরদারি অবশ্যই রাখবো, দেখার চেষ্টা করব পরবর্তীতে আর কোন কোন টপিকের উপরে আপডেট আসে এবং বিস্তারিত আপডেট পেলে অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আবারও আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি ইনফরমেশন ছিল, সেটা আপনাদেরকে বললাম আজকের ভিডিওটির মাধ্যমে। পরবর্তীতে আরও কোনো ইনফরমেশন আসলে অবশ্যই সেটা নিয়ে ডিসকাস করা হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।